হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহে কর্মসংস্থান পেপার, যেটা 30শে মার্চ। চলো তাহলে আমরা আজকে সময় নষ্ট না করে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন কী আপডেট বার হয়েছে দেখে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি ভিডিওর শুরুতেই বলে দিই, যারা এই ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন কী আপডেট বার হয়েছে। এখানে দেখো, প্রথম পাতাতে দেখো, নার্সিংয়ে প্রায় 10,000 ছেলেমেয়ে ভর্তি চলছে নার্সিংয়ে, ANM, GNM-এ। তারপর দিল্লি সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 1499টি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক। তারপর Central Board of Secondary Education CBSE-তে 118টি assistant junior engineer নেওয়া হবে। প্লাস সমবায় ব্যাংকে 50টি ক্লার্ক। আজকে আমরা আলোচনা করব সমবায় ব্যাংকে 50টি ক্লার্ক। আমি তোমাদের আগে বলেছি যে আমার এই চ্যানেলটি শুধুমাত্র বাংলাভাষী ছেলেমেয়েদের জন্য, যারা আমাদের রাজ্যে বা ত্রিপুরা যেমন আছে, বাংলাভাষী ছেলেমেয়েদের যেন কাজে আসে, তাদের জন্যই আমার এই চ্যানেলটি। আর তাহলে চলে আমরা আজকে সর্বপ্রথম আলোচনা করব সমবায় ব্যাংকে যে 50টি ক্লার্ক, সেই বিষয়ে আলোচনা করব। এখানে দেখো বলছে Paschimbanga State Cooperative Bank Limited clerical cadre A পদের জন্য 50 জন ছেলেমেয়ে নেওয়া হবে। মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। মানে উচ্চ মাধ্যমিকে 50% নম্বর পেতে হবে, প্লাস গ্র্যাজুয়েট মানে বিএ পাস হতে হবে। AICTE অনুমোদিত সংস্থা থেকে বিটেক কিংবা এমটেক পাস কোর্স হলেও অগ্রাধিকার পাওয়া যাবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন কিংবা ইনফরমেশন টেকনোলজি 6 মাসের ডিপ্লোমা থাকতে হবে, মানে কম্পিউটার কোর্স 6 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি ওবিসিরা 5 বছরের ছাড় পাবে। শুরুতে ট্রেনিংয়ের সময় মাইনে হবে, মানে বেতন হবে 38,513 টাকা থেকে। শূন্যপদ হলো 50টি, এর মধ্যে জেনারেল হলো 25টি, OBC A category 5টি, OBC B category 5টি, তপশিলি জাতি 5টি, তপশিলি উপজাতি 5টি।
তারপরে দেখো, সব ক্ষেত্রেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমতুল্য যোগ্যতার প্রথম, দ্বিতীয় ভাষা বা প্রথম অথবা দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা হিসেবে বিষয় থাকতে হবে। মানে মাধ্যমিকে যেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েটে বাংলা ভাষা থাকতে হবে কম্পালসারি। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশন। প্রথমে অনলাইনে পরীক্ষা হবে কলকাতায়, 2 ঘন্টায় 150 নম্বরের পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। বিষয় থাকবে কি quantitative aptitude, test of reasoning, general awareness, English O Bangla. Negative marking থাকবে, 4টি প্রশ্নে ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। সফল হলে 50 নম্বরের বেসিক কম্পিউটার নলেজ টেস্ট আর 15 নম্বরে ইন্টারভিউ হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যাবে ওয়েবসাইটে। আর দরখাস্ত করা যাবে লাস্ট ডেট 10ই এপ্রিল পর্যন্ত। তার মানে তোমরা বুঝতে পারলা যে এটা লাস্ট ডেট হলো 10ই এপ্রিল, 10/4/24। আর ওয়েবসাইট কি এখানে দেখে নাও। এর ওয়েবসাইট আমি তোমাদের এখানে লিখে দিই, যেটা ব্যাংকের ওয়েবসাইটটা, সমবায় ব্যাংকে যে ফর্ম ফিল আপ চলছে, www.wbcsc.org। এটা হলো কিসের ব্যাংক, যে সমবায় ব্যাংকে ফর্ম ফিল আপ চলছে তার ওয়েবসাইট এটা। এই ওয়েবসাইটে গিয়ে 10ই এপ্রিলের মধ্যে ফর্ম ফিল আপ তোমরা করে নিও, যারা ব্যাংকে কাজ করতে ইচ্ছুক যেসব ছেলেমেয়েরা। ভ্যাকেন্সি কিন্তু কম আছে, 50টি। তারপরে আমরা আলোচনা করব, দেখো নার্সিংয়ে যে এএনএম জিএনএম কোর্সে ভর্তি প্রায় 10,000 ছেলেমেয়ে, এই বিষয়ে আমরা একটু ডিটেলস আলোচনা করে দিই। দেখো, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীনে রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় 10,000 সিটে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে।
এই কোর্সে auxiliary nursing and midwifery O general nursing and midwifery মানে GNM কোর্সে ভর্তি এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এই এন্ট্রান্স টেস্ট সফল হলে মেধা তালিকা তৈরি হবে, তারপর কাউন্সিলের মাধ্যমে সরকারি ও বেসরকারি কলেজে ভর্তির সুযোগ পাবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড মানে WBJEE। যারা নার্সিংয়ে ভর্তি হবে তোমরা একটু ডিটেলস দেখে নিও। তারপরে দেখো যে Delhi sub ordinate service commission selection বোর্ডের মাধ্যমে 1499টি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক নেওয়া হবে। এই বিষয়ে আমি তোমাদের একটু আলোচনা করে দিই। দেখো, সিলেকশন কে করবে? Delhi sub ordinate service selection board. একটু ধরো, তারপর দেখো দ্বিতীয় পাতায় যাই আমরা। এখানে দেখো, এখানে তোমরা একটু দেখো এই জায়গাটা, রাজ্য সরকারে ও রেলে এই সব মিলে প্রায় 36,890টি ভ্যাকেন্সি আছে। তার মধ্যে পঞ্চায়েতে আছে, পঞ্চায়েতে এখনও কিন্তু ফর্ম ফিল আপ চলছে, পঞ্চায়েতে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়নি। পঞ্চায়েতের চাকরি হবে কত? 6,652টি। রাজ্য পুলিশ কনস্টেবলে 11,749টি, রাজ্য পুলিশ সাব ইন্সপেক্টরে 1131টি, তারপর কলকাতা পুলিশ কনস্টেবলে 3734টি, আর রেলওয়ে টেকনিশিয়ানে 9144টি এবং RPF কনস্টেবলে 4660টি। দরখাস্ত এখনও দরখাস্ত করতে পারবেন, মানে দরখাস্ত অলরেডি চলছে। এই সপ্তাহে পেপারে তেমন কিছু বিশেষ আপডেট নেই, আমি যেটা ইম্পর্টেন্ট আপডেট ছিল আমি তোমাদের বলে দিলাম। তারপর শেষের দিকে বলে দিই, রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে, আমি একটু যেগুলো ভ্যাকেন্সি বেশি সেই বিষয়ে একটু বলে দিই। দেখো, বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডম্যান 2140টি শূন্যপদ আছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলস তথ্য পাবে, ফর্ম ফিল আপ করে নিও যারা বর্ডার সিকিউরিটি ফোর্স। তারপর রেলওয়ে প্রোটেকশন ফোর্সে মানে আরপিএফে রেলে মাধ্যমিক পাস যোগ্যতায় 4660টি ভ্যাকেন্সি আছে। 15 এপ্রিল থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ, শুরু হবে। নির্দিষ্ট ওয়েবসাইট গিয়ে দেখে নেবে তোমরা, এটা একটু দেখে নিও। তারপর এখানেও দেখে নিও, ভিডিওটি পজ করে দেখে নিও। তারপর এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, এটা তোমরা একটু দেখে নিও। IBPS, IBPS Gramin bank, nursing, engineering, UPSC। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।